যারা প্রথম এই ব্যবসা করবে তাদের জন্য কিরকম সেট আপ দরকার?
হ্যাঁ,
এটা কি 220 লাইন না 440 লাইন দিতে হবে?
আপনার প্রোডাক্ট
ঘন্টায় প্রোডাকশন কিরকম হবে? এই মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারেন্টি, এর অ্যাডভান্স ফিচার সম্বন্ধে যদি কিছু বলতে চান।
অ্যাডভান্স
যেগুলো ওয়ারেন্টি পিরিয়ডের পরে যদি কোনো মেশিনের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনাদের টেকনিশিয়ান বা আপনাদের সার্ভিসিং ব্যবস্থা রয়েছে?
হবে
এই মেশিনগুলো আপনাদের কোম্পানি বানায়, ম্যানুফ্যাকচারার আপনার? মাসে কত আর্ন করতে পারবে যে প্রথম স্টার্ট করবে?
আছে।
র মেটেরিয়াল আপনারা দেন, ডেলিভারি আপনারা কিভাবে দেবেন, কোথায় কোথায় মাল দিতে পারবেন, কত রকম সাইজের খাতা তৈরি করা যেতে পারে? আপনার যে পিছনে যে মেশিনটা রয়েছে দাম কত? নমস্কার ম্যাডাম।
নমস্কার স্যার, আমার নাম মাহি খান, আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রি কোম্পানি। আমাদের অফিস অ্যাড্রেসটা আমি বলে দিই। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে রাজারহাট বাবলাতলা, আপনার নিয়ারেস্ট 1 নম্বর এয়ারপোর্টের কাছে আমাদের অফিস। মেশিনারি কোম্পানি আমাদের, তো এখানে বিভিন্ন ধরনের মেশিন আমাদের এখানে পাওয়া যায়।
কত রকম মেশিন এখানে হবে তবু?
এর মধ্যে হার্ড টাইপের মেশিন পাওয়া যায়। তো আপনি যদি আমাদের গোডাউন ভিজিট করেন তাহলে আপনি দেখতে পাবেন স্টক আমাদের প্রচুর আছে।
আচ্ছা, আজকে কি দেখাবেন?
আজকে আমি যে বিজনেসটা দেখাবো সেটা আমাদের মানে মার্কেটে একটা খুবই ভালো ডিমান্ডেবল মেশিন, যেটার নাম আমি বলে দিচ্ছি নোটবুক মেশিন, মানে খাতা তৈরি মেশিন, যেটা মার্কেটে কোনোদিন বন্ধ হওয়ার মানে পসিবলই না।
আচ্ছা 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 আচ্ছা, চাহিদা রয়েছে, প্রচুর চাহিদা, তাই তো?
হ্যাঁ, প্রচুর চাহিদা রয়েছে। আমাদের নোটবুক এমন একটা জিনিস যেটা হচ্ছে আমাদের সব জায়গাতে লাগে, স্কুল বলুন, টিউশন বলুন, কলেজ বলুন, দোকান বলুন, মানে এভরিথিং, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের লাগে এই জিনিসটা, নোটবুক খাতাটা দরকার।
পড়াশোনার ক্ষেত্রে হোক এবং বিভিন্ন রকম হিসাব নিকাশি হোক না কেন, নোটবুক লাগবেই, খাতাপত্র লাগবেই, এবং এর ডিমান্ড এবং দিন দিন চাহিদা এর আরো বৃদ্ধি পাবে, তাই তো?
একদম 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 একদম,
সেক্ষেত্রে প্রফিটটাও ভালো করতে পারবে যে ব্যবসা করতে চাইছে।
হ্যাঁ একদম। কারণ হ্যাঁ বলুন।
আচ্ছা ম্যাডাম, আমি প্রথমে জানতে চাইবো যারা প্রথম এই ব্যবসা করবে তাদের জন্য কিরকম সেট আপ দরকার?
দেখুন, সেট আপের কথা যদি আপনি বলেন, সেটা হচ্ছে নর্মাল একটা রুম দরকার, ঠিক আছে, বা একটা জায়গা দরকার। জায়গা মোটামুটি 10 বাই 15 মতো একটা জায়গা হলে আপনি তিনটে মেশিনের সেট আছে, তো তিনটে মেশিন এনাফ, ওখানে বসে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি 220 লাইন না 440 লাইন দিতে হবে?
হ্যাঁ, আপনার দেখুন 220-তেও চলবে, 440-তেও চলবে। তো বেস্ট হবে যদি কারোর 440 লাইন থাকে, তাহলে হচ্ছে আপনার প্রোডাকশন ক্যাপাসিটি তো আপনার হাই আছে, তো সেই অনুযায়ী।
আচ্ছা আচ্ছা
এমন না যে আপনি সে সিঙ্গেল ফেসে চালাতে পারবে না, সে বাড়ির লাইনেও চালাতে পারবে।
আচ্ছা, ঘন্টায় প্রোডাকশন কিরকম হবে?
প্রোডাকশন ক্যাপাসিটি যদি আপনি বলেন, ম্যানুয়াল থেকে স্টার্ট করে অটোমেটিক আছে, তো বিভিন্ন ধরনের, কেউ যদি ম্যানুয়াল নেয় তাহলে সেই হিসাবে আপনার প্রোডাকশন ক্যাপাসিটি আছে, যদি সেমি অটোমেটিক নেয় মানে বাজেট যতটা আপনি বাড়াবেন তো সেই অনুযায়ী প্রোডাকশন ক্যাপাসিটিও আমাদের বাড়তে শুরু হবে।
একটা অ্যাভারেজ যদি বলেন আমাদের একটা আইডিয়া।
অ্যাভারেজে যদি আপনি বলেন, আপনার পার মিনিটে আপনার 2000 থেকে 3000 পিস আপনার পার মিনিটে প্রোডাকশন ক্যাপাসিটি আছে কিন্তু।
আচ্ছা, এই যে এই আপনার পিছনে যে মেশিনটা রয়েছে এই মেশিনটার ব্যাপারেই বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা হচ্ছে, এটা আমি বলে দিই, এটা হচ্ছে নোটবুক কাটিং মেশিন, ঠিক আছে?
হুম
এটা কাটিং মেশিন, এটাকে স্টিচিং মেশিন। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলো হচ্ছে কাটিং, এটা ধরুন কাটিং করেছে, স্টিচ করার পর এগুলো হচ্ছে, এটাকে বলে স্টিচিং। মানে এখানে জাস্ট নোটবুক গুলো এইভাবে দিয়ে এখানে স্টিচ করা যায় এটাতে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এটাকে প্রথমে কাটিং করতে হবে, তারপর স্টিচ করতে হবে, সেলাই করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ। তারপরে নোটবুক গুলো, এটা একটা আছে, এটা হচ্ছে আপনার এ স্কোয়ারিং মেশিন। এটার কাজ হচ্ছে একটা ফিনিশিং।
স্কোয়ারিং।
আপনার নোটবুকটা এর ভিতরে দেওয়ার পর মানে ধরুন 10-12টা নোটবুক নিয়ে একসাথে আপনি প্রেস করতে পারবেন।
আচ্ছা।
এর সাথে একটা ছোট মেশিন পাওয়া যায়, কেউ যদি বাজেটের কথা যদি কেউ বলে যে তার হচ্ছে আপনার এ স্কোয়ারিং মেশিনটা পারচেস করতে পারছে না, তো সে কি করবে, ডাব প্রেস একটা মেশিন পাওয়া যায়, তো ডাব প্রেসটা নিলে সেটা দিয়েও আপনি করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এই মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারেন্টি?
হ্যাঁ, মেশিনের ওয়ারেন্টি আছে 3 বছর আর গ্যারান্টি আছে 1 বছর। আর মেশিন ডিলিং এর সময় সেটা আমাদের যখন যেটা থাকে সেই অনুযায়ী আবার 1 বছর যদি আমরা বাড়াতে চাই সেটা আমাদের মানে ডিলিং এর সময় ওটা 1 বছর হয়তো আমরা আরো 1 বছর মানে ওয়ারেন্টি গ্যারান্টি বাড়িয়ে দিই ওই টাইমে।
আচ্ছা, এর অ্যাডভান্স ফিচার সম্বন্ধে যদি কিছু বলতে চান।
অ্যাডভান্স ফিচার্স যদি আপনি বলেন, দেখুন আপনি জানেন ম্যানুয়াল শুনতে হচ্ছে, ওটা আপনার হাতে যে কোনো ম্যানুয়াল মেশিন যদি আপনি নিতে চান ওটা আপনার হাতে কাজ করতে হচ্ছে। বাকি এই মেশিনটা, আমি যেই মেশিনটার আজকে প্রপার ভিডিও বানাচ্ছি, এগুলো হচ্ছে অটোমেটিক মেশিন আছে। যেমন হচ্ছে আমি ফার্স্টেই বলেছিলাম ডাব প্রেস যদি কেউ মেশিন নেয় তো সেক্ষেত্রে হাতে প্রেস করে একটা মানুষ কতক্ষণে কাজ করবে, তাই না? তো সেক্ষেত্রে কেউ এ স্কোয়ারিংটা আপনার পারচেস করতেই পারে। আর স্টিচিং মেশিন, তারপরে কাটিং মেশিন, এইগুলো একটা হেভি মেশিন আছে। এগুলোতে কি বলুন তো, সমস্ত কিছু আপনি দেখতেই পাচ্ছেন, বডিগুলো অনেক স্ট্রং আছে, তো কোনো রকম মিনিমাম 5-6 বছর আপনার কোনো রকম পার্সের প্রবলেম হবে না। ইনকেস যদি কোনো রকম প্রবলেম হয় সেটা আমাদের টেকনিশিয়ান আছে, সমস্ত কিছু গিয়ে আপনাকে ইনস্টলেশন থেকে শুরু করে পার্সের কোনো প্রবলেম হলে ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডে সেটা ফ্রি অফ কস্টে সমস্ত কিছু ঠিক করিয়ে দেওয়া হয়।
আচ্ছা, যেগুলো ওয়ারেন্টি পিরিয়ডের পরে যদি কোনো মেশিনের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনাদের টেকনিশিয়ান বা আপনাদের সার্ভিসিং ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, সে দেখুন 5 বছর পর বা 4 বছর পর আমাদের সাথে যেটা টাই আপ থাকে 4 বছরে, দেন তারপরে যদি কোনো রকম প্রবলেম হয় তখন আমাদের টেকনিশিয়ানকে কল করবেন বা আমাদের কল করলে সেটা একটা চার্জেস লাগে, যে আসা যাওয়ার টেকনিশিয়ানের চার্জেস, সেটা আপনাকে তখন পে করতে হবে।
এই মেশিনগুলো আপনাদের কোম্পানি বানায়, ম্যানুফ্যাকচারার আপনার?
দেখুন কিছু মেশিন যেগুলো আছে আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, আর কিছু মেশিন যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা, মাসে কত আর্ন করতে পারবে যে প্রথম স্টার্ট করবে?
দেখুন মাসে আর্নিং যদি বলেন, আমি আপনাকে বললাম প্রথমে আমি মেশিনের প্রাইসটা বলে দিই। ম্যানুয়াল মেশিন আমাদের স্টার্টিং আছে 1,90,000 থেকে স্টার্টিং আছে। এবার হচ্ছে আপ টু বাজেট অনুযায়ী যেরকম যাবে। আর 20 ইঞ্চি বলুন, আপ টু আমাদের মোটামুটি 6 লাখ পর্যন্ত আছে, 6 6.5 লাখ পর্যন্ত।
আপ টু কত পর্যন্ত রয়েছে?
কারণ হচ্ছে কাটিং, এবার ফুললি অটোমেটিকে 20 ইঞ্চি আছে বা 32 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে, 26 ইঞ্চি আছে, যে যেরকম নেবে সেই অনুযায়ী তখন প্রাইসটা পড়বে। দেখুন, প্রফিটেবল বিজনেস যদি আপনি বলেন, সেটা হচ্ছে টোটালি হচ্ছে র মেটেরিয়াল, ঠিক আছে? আর মার্কেটিং মেন হচ্ছে মার্কেটিং। কেউ যদি মার্কেটিংটা ঠিকঠাক ভাবে করতে পারে না, তো নোটবুকে কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে হ্যাঁ, আমরা গাইডেন্সে দিয়ে থাকি, কিছু হোলসেলারের নাম্বার দিয়ে দেবো বা রেডি প্রোডাক্ট আছে।
আপনাদের তরফ থেকে কোনো গাইডের ব্যবস্থা রয়েছে?
দেখুন, সবাই তো আর মানে মেশিন কেনার জন্য সামর্থ্য সবারই থাকে না, তো আমাদের কাছে বিভিন্ন কাস্টমার আছে যারা হচ্ছে রেডি প্রোডাক্ট নিতে চায়, তো সেই অনুযায়ী আমরা নাম্বার তাদের দিয়ে দিলাম, তারা কথা বলে নিল, সেটা একটা করতে পারি আমরা।
মিনিমাম সর্বনিম্ন যে স্টার্ট করবে সে অন্তত মাসের শেষে কত টাকা আর্ন করতে পারে?
দেখুন, মাসের শেষে যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের র মেটেরিয়াল। র মেটেরিয়ালের কোয়ালিটি যদি বলেন, দেখুন নর্মালও আছে, ভালো হাই কোয়ালিটিও আছে, বলুন ক্লাসমেটের আছে, নোটবুক ভালো ভালো আছে।
র মেটেরিয়াল আপনারা দেন?
হ্যাঁ, র মেটেরিয়াল সমস্ত কিছু, একদম একদম।
সমস্ত কিছু র মেটেরিয়াল আপনাদের কাছে পেয়ে যাবো।
কেউ যদি বিজনেস, আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে যে র মেটেরিয়াল থেকে শুরু করে আমাদের পিন A to Z আমরা সমস্ত কিছু দিয়ে থাকি।
আর সেটা কি
মার্কেট যদি কেউ ভালো করে করতে পারে, নোটবুক এমন একটা বিজনেস যে কারোরই কোনো রকম প্রবলেম হবে না। তো তাও আমি একটা মিনিমাম বলে দিচ্ছি কত হতে পারে, তাও মিনিমাম আপনার মাসে আপনার ধরুন 40 থেকে 50 হাজার টাকা ইনকাম সে করতে পারবে, যদি ঠিকঠাক মার্কেটিংটা করতে পারে। কারণ হচ্ছে যে নোটবুক খুবই একটা ভালো বিজনেস, profitable বিজনেস। কিন্তু
ডেলিভারি আপনারা কিভাবে দেবেন?
ডেলিভারির কথা যদি বলেন, এখান থেকে আমরা বাই ট্রান্সপোর্টেও পাঠাই, গাড়ি সে নিজে নিয়ে আসতে পারে, যেটা ওনার সুবিধা মনে হবে সেই অনুযায়ী।
কোথায় কোথায় মাল দিতে পারবেন?
দেখুন, আমাদের অল ওভার ইন্ডিয়াতেই আমরা পারচেস মানে দিয়ে থাকি ডেলিভারি।
করে থাকি। আচ্ছা, কত রকম সাইজের খাতা তৈরি করা যেতে পারে?
হ্যাঁ, একদম। দেখুন, সাইজ যদি বলেন 20 ইঞ্চি করতে পারবেন, 32 ইঞ্চি করতে পারবেন, 26 ইঞ্চি, এগুলো সমস্ত কিছুই করতে পারবেন স্যার। তো আমি মেশিনের প্রাইসটা বলে দিই, আমাদের 1,90,000 থেকে মেশিনের প্রাইস আছে। আপনার আপ টু ফুললি অটোমেটিক যেটা মেশিন আছে সেইগুলো আপনার মোটামুটি 5.5 থেকে 6 লাখ টাকা মতো আছে।
আপনার যে পিছনে যে মেশিনটা রয়েছে দাম কত?
পিছনে যে মেশিনটা আছে সেই মেশিনটা ফুল সেট যদি কেউ নিতে চান, আপনার মোটামুটি ওই 4.5-5 লাখ টাকা মতো পড়বে। আর বাকি যদি ডিসকাউন্ট আপনাদের জানতে হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রচুর আমরা ভালো রকম ডিসকাউন্ট দিয়ে থাকি। তো স্ক্রিনে দেওয়া তো আমাদের নাম্বার আছে, কল করলে আমরা বাকি ডিসকাউন্টের কথা সামনে বসে ডিলিং যেটা হবে ওই ইনস্ট্যান্ট পেমেন্ট করলে বা বুকিং করলে আমরা ভালো ডিসকাউন্ট দিয়ে থাকি। এটা রাজারহাট বাবলাতলা, নিয়ারেস্ট 1 নম্বর এয়ারপোর্টের কাছে। আর আমি বলে দিচ্ছি তিনটে রুট থেকে আসা যায়, যেটা হচ্ছে কেউ যদি হাওড়া বা শিয়ালদা দিয়ে আসে তাহলে হচ্ছে হাওড়া থেকে L238 বাস ধরে আপনি কৈখালিতে নেমে যেতে পারে বা এয়ারপোর্টে নেমে যেতে পারে, ওখান থেকে ডিরেক্ট অটো আসে বাবলাতলার। আর কেউ যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে 217 বাস নাম্বার আছে, তো 217 নাম্বার বাস ধরে চলে আসতে পারে। আমাদের অফিস অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রি।
আর কেউ যদি ধরুন বালি স্টেশন থেকে আসে, বালি স্টেশন থেকে ওখান থেকেও বাস আছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আপনার 1 নম্বর। আর স্ক্রিনে দেওয়া তো আমাদের নাম্বার আছে, ওখানে কল করবেন, বাকিটা আমরা গাইড করে নেবো, লাইভ লোকেশন পাঠিয়ে দেবো, অ্যাড্রেস পাঠিয়ে দেবো, দেন আপনি ফোন করলে আমি গাইড করে নিতে পারবো আমরা।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য Suman guides ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Thank you.